সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। রাজধানীর যানজট এড়িয়ে নির্বিঘ্নে যাতায়াতের জন্য নির্মিত হচ্ছে মেট্রোরেল। এরই মধ্যে মেট্রোরেল ৬ এর নির্মাণ কাজ প্রায় শেষ, এখন চলছে ক্ষণগণনা। কবে চালু হবে বহুল কাঙ্ক্ষিত সেই মেট্রোরেলটি? চলতি বছরেই নাকি নতুন বছরের উপহার হিসেবে আসছে মেট্রোরেল? আবার দীর্ঘদিন ধরে আলোচনায় থাকা মেট্রোরেল ১-এর নির্মাণ কাজ কবে শুরু হবে? এই প্রকল্পটি কোন পর্যায়ে রয়েছে? দর্শক, এসব নিয়ে সাজিয়েছি পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। চলুন চলে যাই মূল ভিডিওতে। চিরসবুজ Bangladesh, নির্মলয় প্রকৃতির দেশ সবসময় সুন্দর। আর তাই হয়তো Bangladesh স্বপ্ন দেখে। স্বাধীনতা থেকে শুরু করে দেশের এগিয়ে যাওয়া সব স্বপ্নগুলোই একে একে ধরা দিয়েছে। এই ধরা যাক মেট্রোরেলের কথা। এক স্বপ্নময় প্রকল্পেরই নাম এই মেট্রোরেল। সময় যতই গড়িয়েছে সেই স্বপ্ন আরও কাছে এসেছে। মেট্রোরেল এখন বাস্তব। দেশের প্রথম ইলেকট্রিক দাঁড়টানা ট্রেনে চেপে যাতায়াত করা তো এখন সময়ের ব্যাপার মাত্র। জাপানের আন্তর্জাতিক সহায়তা সংস্থা বা জাইকার সহায়তায় নির্মিত হচ্ছে এই স্বপ্নের প্রকল্পটি। নগরবাসী যাতায়াতের সুবিধার জন্য প্রথম ধাপ অর্থাৎ এমআরটি লাইন 6 এর আওতায় রাজধানীর উত্তরা থেকে মিরপুর, আগারগাঁও, মতিঝিল হয়ে কমলাপুর পর্যন্ত মেট্রোরেল নির্মিত হচ্ছে, যার প্রথম ধাপটি চালু করার জন্য সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। আর এই প্রস্তুতির অংশ হিসেবে ট্রেনগুলো বর্তমানে একের পর এক সমন্বিত ট্রায়াল রান করে যাচ্ছে। যাত্রী নিয়ে যেভাবে চলাচল করবে বর্তমানে ঠিক সেভাবেই পরীক্ষা নিরীক্ষাগুলো চলছে। উত্তরার দিয়াবাড়ির ডিপো থেকে শুরু করে উত্তরা নর্থ হয়ে আগারগাঁও পর্যন্ত ঘন্টায় ১০০ কিলোমিটার গতিতে ছুটে চলছে মেট্রো রেলগুলো। আর এই গতির সাথে রাজধানীর যানজটও কমে যাওয়ার আশা করছেন নগরবাসী। অন্যদিকে ঝুঁকি ঝামেলা এড়িয়ে সহজেই এই রুটে চলাচলের স্বপ্ন দেখতে শুরু করেছে এই পথের যাত্রীরা। কিন্তু প্রশ্ন হচ্ছে, ডিসেম্বরের কখন চালু হবে মেট্রো রেলটি? আর বিমানবন্দর থেকে শুরু হওয়া মেট্রোরেল ১-এর নির্মাণ কাজ কবেই বা শুরু হবে? দর্শক, এবার চলুন এসব প্রশ্নের উত্তর জেনে আসি। আগামী ডিসেম্বরে মেট্রোরেল বাণিজ্যিকভাবে যাত্রা করতে চায়। তার জন্য মেট্রোরেল স্টেশনগুলোতে চলছে নির্মাণ কর্মীদের শেষ মুহূর্তের ব্যস্ততা। যদিও ডিএমটিসিএল কর্তৃপক্ষ বলছে নভেম্বরের মধ্যে তাদের সব কাজ শেষ হয়ে যাবে। গেল মাস অর্থাৎ অক্টোবর মাসের ৩১ তারিখে দেওয়া প্রতিবেদনে বলা হয়েছে, উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত ভায়াডাক্ট ও স্টেশন নির্মাণের কাজ সমন্বিতভাবে ৯৬.৭৫% শেষ হয়েছে।
উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত ১১.৭৩ কিলোমিটার পথের ৯টি স্টেশনের মধ্যে ৭টির প্রবেশ এবং বের হওয়ার অবকাঠামো নির্মাণ কাজ শেষ হয়েছে। বাকি দুটির কাজও শেষ পর্যায়ে রয়েছে। ৯টি স্টেশনে লাইটিং স্থাপনের কাজও শেষ। এসব স্টেশনের mechanical, electrical, architectural, fire fighting system, diesel generator, পানি, গ্যাস ও পয়ঃনিষ্কাশন ব্যবস্থা এবং সুয়ারেজ ট্রিটমেন্ট প্ল্যান্টের কাজ শেষ হয়েছে। এখন ইলেকট্রিক্যাল ও প্লাম্বিং কাজের টেস্ট চলছে। ডিএমটিসিএল কর্তৃপক্ষ বলছে, নভেম্বরের মধ্যে তাদের সব কাজ শেষ হয়ে যাবে। ডিসেম্বরে আর কোনো কাজ বাকি থাকবে না, যার ফলে ডিসেম্বরে মেট্রোরেল উদ্বোধনের জন্য সম্পূর্ণ প্রস্তুত হবে। কিন্তু মেট্রোরেল কবে উদ্বোধন হবে সে বিষয় নিয়ে চলছে নানা গুঞ্জন। কেউ বলছেন ১৬ ডিসেম্বর, কেউ বলছেন বিজয় দিবসের পরই উদ্বোধন হবে কাঙ্ক্ষিত মেট্রোরেল। ১৬ ডিসেম্বরে বিজয় দিবস হওয়ার কারণে অনেক অনুষ্ঠান থাকে, সেদিন মেট্রোরেল উদ্বোধন করা সম্ভব হচ্ছে না বলে জানিয়েছে মেট্রোরেল কর্তৃপক্ষ। তবে ডিএমটিসিএল কর্তৃপক্ষ বলছে, মেট্রোরেল উদ্বোধনের জন্য ডিসেম্বর মাসের শেষ সপ্তাহ প্রস্তাব করে এরই মধ্যে মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হয়েছে। তবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত দেবেন বলে জানান প্রতিষ্ঠানটির কর্মকর্তারা। সেক্ষেত্রে ডিসেম্বরের শেষ সপ্তাহের যে কোনো একদিন হতে পারে বলেও জানা গেছে। অন্য একটি সূত্র জানিয়েছে, মেট্রোরেল নতুন বছরের উপহার হিসেবে দিতে চান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ২৯ কিংবা ৩১ ডিসেম্বর মেট্রোরেল উদ্বোধনের জন্য তারিখ ঠিক করতে পারেন প্রধানমন্ত্রী। যেদিনই মেট্রোরেল উদ্বোধন করা হোক না কেন, তা হবে জাতির জন্য নতুন বছরে প্রধানমন্ত্রীর এক বিশাল উপহার। মেট্রোরেলের যাত্রীদের আনা নেওয়ার জন্য দুটি স্টেশনে শাটল বাস সার্ভিস চালু করা হবে। এ বিষয়ে গত ১৭ নভেম্বর ডিএমটিসিএল ও Bangladesh সড়ক পরিবহন কর্পোরেশন বা বিআরটিসির মধ্যে একটি সমঝোতা স্মারক সই হয়েছে। শাটল সার্ভিসের আওতায় মেট্রোরেলের আগারগাঁও ও উত্তরা নর্থ বা দিয়াবাড়ি স্টেশনে থাকবে বিআরটিসির বাসগুলো। আগারগাঁও থেকে যাত্রীদের ফার্মগেট, শাহবাগ, পল্টন হয়ে মতিঝিল পৌঁছে দেবে বাসগুলো। দর্শক, এ বিষয়ে বিস্তারিত প্রতিবেদন আসছে আগামীতে, দেখার আমন্ত্রণ রইল। ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড ফলো করে মেট্রোরেল চালানো হবে বলে জানিয়েছে ডিএমটিসিএল। এক্ষেত্রে ভিয়েতনাম, ইন্দোনেশিয়াতে মেট্রোরেল কিভাবে চালু হয়েছে, তারা যে পদ্ধতি অনুসরণ করেছে, ঢাকা মেট্রো রেলেও সেই একই পদ্ধতি অনুসরণ করা হবে বলেও জানিয়েছে ডিএমটিসিএল।
রাজধানী ঢাকাকে যানজট মুক্ত করতে নগর জুড়ে মেট্রোরেল নির্মাণ সরকারের সবচেয়ে অন্যতম এক পদক্ষেপ। ২০১৩ সালে ঢাকা মহানগরী ও আশপাশের এলাকায় মেট্রোরেল রুট নির্মাণের সিদ্ধান্ত নেওয়া হয়, যা সময় ধরা হয় ২০৩০ সাল। Dhaka mass rapid transit company লিমিটেডের অধীনে রাজধানী জুড়ে যোগাযোগ নেটওয়ার্ক স্থাপনে নির্মাণ করা হচ্ছে এই মেট্রোরেল। অগ্রাধিকার ভিত্তিতে কাজ শেষ করতে মেট্রোরেলের ৪টি রুটকে অন্তর্ভুক্ত করা হয়েছে ফাস্ট ট্র্যাক প্রকল্পে। এর মধ্যে মেট্রোরেল রুট ১ অন্যতম। এবার সব শঙ্কা দূর করে এমআরটি ১-এর নির্মাণ কাজও শুরু হতে যাচ্ছে, কিন্তু কবে? দর্শক, এবার চলুন সেসব তথ্য জেনে আসি। পাতাল রেলের যুগে প্রবেশ করতে যাচ্ছে বাংলাদেশ। ঢাকা শহরের যানজট নিরসনে নতুন করে যুক্ত হচ্ছে পাতাল রেল, যা Bangladesh এর ইতিহাসে প্রথম। কয়েক দফা জরিপ ও ফিজিবিলিটি স্টাডির পর নির্ধারণ করা হয়েছে মেট্রোরেল প্রকল্প এমআরটি ১-এর রুট। এর আওতায় রাজধানীর airport থেকে কমলাপুর রুটে পাতাল মেট্রোরেল আর নতুন বাজার থেকে পূর্বাচল পর্যন্ত মেট্রোরেল ১-এর অ্যালাইনমেন্ট ঠিক করা হয়েছে। এমআরটি ১ উড়াল এবং পাতাল এই দুইভাবেই নির্মিত হবে। একটি অংশ যাবে মাটির নিচ দিয়ে, অন্য আরেকটি অংশ যাবে মাটির উপর দিয়ে। একটি অংশ যাচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে কমলাপুর পর্যন্ত, আরেকটি রুট হচ্ছে নতুন বাজার থেকে পিতলগঞ্জ ডিপো পর্যন্ত, যাকে পূর্বাচল রুট বলা হচ্ছে। এই লাইনের দৈর্ঘ্য ৩১.২৪১ কিলোমিটার। এর মধ্যে প্রথম অংশের দৈর্ঘ্য ১৯.৮৭২ কিলোমিটার। এই অংশটি পুরোপুরি subway বা পাতাল পথে হচ্ছে। এ পথে মোট স্টেশন হচ্ছে ১২টি। পাতাল পথে কয়েকটি জায়গায় ৩০ মিটার, আবার কয়েকটি জায়গায় ৭০ মিটার নিচ দিয়ে মেট্রোরেল নির্মিত হবে। টিভিএম মেশিন দিয়ে মাটি কেটে কেটে কাজ এগিয়ে যাবে এই প্রকল্পের, যার ফলে উপর থেকে কোনোভাবেই বোঝা যাবে না যে মাটির নিচে কাজ এগিয়ে চলছে। যেহেতু অনেক গভীর দিয়ে কাজ এগিয়ে যাবে, সে কারণে কোনো ইউটিলিটি লাইন কাটা পড়বে না বা কোনো ইউটিলিটি লাইন সরানোর প্রয়োজন পড়বে না। কিন্তু এই পথে ১২টি স্টেশন রয়েছে, যেগুলো ওপেন কাট পদ্ধতিতে নির্মাণ করতে হবে। সেখানে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে ইউটিলিটি লাইনগুলো যেভাবে আছে ঠিক সেভাবে রেখেই নিচে কাজ করা হবে। আর স্টেশনগুলোর ওপেন কাট পদ্ধতিতে কাজ শেষ করে নিচে চলে যাওয়ার জন্য সর্বোচ্চ ৬ মাস সময় লাগবে। এই ৬ মাস সময় রাস্তার অর্ধেক চালু থাকবে। এই স্টেশন এলাকাগুলোতে সর্বোচ্চ ৬ মাস ট্রাফিক ডাইভারশন করতে হবে। তবে অন্য কোনো জায়গায় ট্রাফিক ম্যানেজমেন্টের প্রয়োজন হবে না বলে ডিএমটিসিএল কর্তৃপক্ষ জানিয়েছে।
নতুন বাজার থেকে পূর্বাচলের পিতলগঞ্জ পর্যন্ত ১১.৩৬ কিলোমিটার হবে উড়াল বা এলিভেটেড পথে। এই রুটের স্টেশন হবে ৯টি। ২০২৩ সালের জানুয়ারির শেষ সপ্তাহ বা ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে এমআরটি লাইন ১-এর নির্মাণ কাজের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমআরটি ১ প্রকল্পের আওতায় পিতলগঞ্জে মেট্রোরেলের ডিপো নির্মাণ করা হবে। এর মধ্য দিয়ে দেশে পাতাল রেলের নির্মাণ কাজ শুরু হবে। এরই মধ্যে পিতলগঞ্জের জায়গা অধিগ্রহণ করা হয়েছে। এই প্রকল্পের আওতায় নারায়ণগঞ্জের পিতলগঞ্জে মেট্রোরেলের ডিপো নির্মাণের ঠিকাদার প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি স্বাক্ষর করেছে ডিএমটিসিএল কর্তৃপক্ষ। ডিপো এলাকার ভূমি উন্নয়নে যৌথভাবে কাজ করবে জাপানের ঠিকাদারি প্রতিষ্ঠান টোকিও কনস্ট্রাকশন কোম্পানি লিমিটেড এবং Bangladesh এর Max Infrastructure Limited. Contract package ১-এর আওতায় নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলার পিতলগঞ্জ মৌজায় ৮৮.৭১ একর এলাকার ভূমি উন্নয়ন করা হবে। ডিএমটিসিএল সূত্র জানিয়েছে, এমআরটি লাইন ১ প্রকল্পের বাস্তবায়নকাল ধরা হয়েছে ২০২৮ সালের ডিসেম্বর পর্যন্ত। এতে ব্যয় ধরা হয়েছে ৫২,৫৬১ কোটি টাকা। এই লাইনে প্রতিদিন ৮ কোচ বিশিষ্ট ২৫টি ট্রেন চলাচল করবে। একটি ট্রেনের ধারণ ক্ষমতা হবে সর্বোচ্চ ৩,০৮৮ জন। ঢাকা বিমানবন্দর থেকে কমলাপুর যেতে সময় লাগবে মাত্র ২৪ মিনিট ৩০ সেকেন্ডের মতো। নতুন বাজার থেকে পূর্বাচল যেতে ২০ মিনিট ৩৫ সেকেন্ড এবং কমলাপুর থেকে পূর্বাচলে যেতে লাগবে ৪০ মিনিট। বিমানবন্দর থেকে কমলাপুর রুটে প্রতি ২.৫ মিনিটে একজন যাত্রী ট্রেন ধরতে পারবেন। আর নতুন বাজার থেকে পূর্বাচল রুটে ট্রেনের জন্য অপেক্ষা করতে হবে ৪ মিনিট ৩৫ সেকেন্ড পর্যন্ত। দর্শক, মেট্রোরেল ১ নিয়ে বিস্তারিত একটি প্রতিবেদন রয়েছে আমাদের চ্যানেলে। ডেসক্রিপশন এবং আই বাটনে লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে দেখে নিতে পারবেন। দর্শক, এবার বিদায় নেবার পালা। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন আর ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। করোনা মহামারী থেকে নিরাপদে থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথেই থাকুন।